Two thousand years later.
বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে অষ্টমী, এই দেখো রেডি হয়ে গেছি, সিম্পলি রেডি হয়েছি, দেখো অবশ্যই ভালো লাগবে। তা পুজোর ঠাকুর দেখতে যাচ্ছি, দুর্গা পুজোর ঠাকুর। এই দেখো শাড়ি পরেছি। তা চলো তোমাদের একটু ঠাকুর ঘুরিয়ে নিয়ে আসি, কেমন হয়েছে অবশ্যই বলবে। তাড়াতাড়ি রেডি হয়েছি, বৃষ্টি একটু রেডি করে দিয়েছে, চলো যাই।
তা আমি তো রেডি হয়ে গেছি, ওর বাবা আর মেয়ে আগেই রেডি হয়েছে। তা চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এই দেখো টুকটুকিতে বসে দুপুরবেলায় বেরিয়ে পড়েছি। মেঘলা মেঘলা ছিল কিন্তু অতটা রোদ ছিল না, কিন্তু বৃষ্টি নামেনি, একদম ওয়েদারটা খুবই ভালো ছিল। ওয়েদারটা এত ভালো ছিল যে ভালোভাবে পুজোর ঠাকুর দেখতে পেরেছি। আর দশমীর পরে বৃষ্টিটা নেমেছিল, মানে দশমী হওয়ার পরে মা যখন যাবে তখনই বৃষ্টিটা নেমেছিল। আর তার আগে সবাই ঠাকুর দর্শন করেছে। ষষ্ঠী সপ্তমী বাড়ি থেকে বেরোয়নি, বাড়িতেই ছিলাম, কেননা আমার হাজবেন্ড বাড়িতেই পুজো করে, মনে করো চণ্ডী পাঠ করে। এই পাঁচ দিন আমরা নিরামিষই খাই। এই পাঁচটা দিন অন্য জায়গায় যাওয়া হয়নি, শুধু আমরা ঠাকুর দর্শন করে বাড়িতেই চলে এসেছিলাম, বাপের বাড়ি যাওয়া হয়নি। লাস্টের দিন গিয়েছিলাম। আর এখানকার পরিবেশটা এত সুন্দর লাগছে, তোমাদের না দেখালে ভালোই লাগে না, এর জন্য এই সাইডগুলো তোমাদেরকে দেখাই। আর এই দেখো যার পথের দৃশ্যগুলো তোমাদেরকে দেখাচ্ছি, মোটরসাইকেলে বসে তোমাদেরকে দেখাচ্ছি কোথায় কোথায় গিয়েছিলাম। আর চলন্ত গাড়িতেও আমি শর্ট ভিডিও করেছি, তোমাদেরকে দেখিয়েছি আগেই। তোমাদের প্রথমেই ঠাকুর দর্শন করিয়ে দিলাম। এই দেখো আমাদের পাড়ার ঠাকুর, এটা হলো কানাড়া ব্যাংকের সামনে যে মন্দিরটা আছে, এখানে কালী পুজো কালী পুজোও হয়, এখানে আবার দুর্গা পুজোও হয়। আর দেখো প্যান্ডেলটা রাস্তার ধারেই একদম করা হয়েছে, কেমন হয়েছে অবশ্যই বলবে। আর যার পথে অনেক ঠাকুর দেখা হচ্ছিল কিন্তু তোলা হয়নি সেরকম। এই দেখো আবার আমরা বাদকুল্লায় যাচ্ছি, বাদকুল্লার থেকে ওখান থেকে আমরা ঠাকুর দর্শন করব, আর সেগুলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। আর যাওয়ার পথে দেখো আমাদের বাদকুল্লা যাওয়ার পথে আমাদের এক বাড়ির সামনে দিয়ে যাচ্ছি, সেটাই তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। এই দেখো এই এখানে দোকানটা আছে, তার পাশে এই যে জমিটা দেখতেই পাচ্ছ সেটাই এই যেটা আমাদের বাড়ি। এখানেই খিচুড়ি প্রসাদ, তারপরে লাড্ডু আরও কিছু দেওয়া হয়েছিল। এখান দিয়েই মনে করো শিবের মাথায় জল ঢালতে যাই, অনেকেই জানো বাদকুল্লায় শিবের মাথায় জল ঢালতে যায়। আর এখানে যাওয়ার পথেই আমার মেয়েরা খুবই দুষ্টুমি করছে, ওদের সাউন্ডটা একটু শোনা যাচ্ছে, কেননা বাচ্চারা খুবই দুষ্টামি করে। এখানে মামা বাড়ি এসছে, ও দাদাদের সাথে খেলাধুলা করছে, এর জন্য সাউন্ড হচ্ছে। আর এই দেখো প্যান্ডেলগুলো খুব সুন্দর, দেখো এত সুন্দর সাজিয়েছে, দারুণ লাগছে। প্রথম প্রথম ভালোই আমার মেয়ে ঠাকুর দর্শন করেছে, তারপরে আস্তে আস্তে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছিল। তারপর নিয়ে যাওয়া, ঘুমোনো অবস্থায় বাচ্চাদের নিয়ে যাওয়া খুবই কষ্ট হয়ে যায়। দেখতেই পাচ্ছ এখন একটু একটু করে তোমাদেরকে দেখাচ্ছি যার পথে। এটার প্যান্ডেলের ঠাকুর দেখানো হয়নি, কেননা একদম একদম স্কুটি স্পিডে চালিয়েছে, এর জন্যই দেখাতে পারলাম না। দেখো এই সাইডে ওই সাইডে মায়ের প্রতিমা রয়েছে, খুব সুন্দর প্যান্ডেল করেছে। তার সাথে দেখো লাইটিংগুলো দারুণ, তোমাদের লাইটিংগুলো দেখাবো। দিনের বেলায় দিনের বেলায় লাইটগুলো জ্বালায় না, রাতের দিকে লাইটগুলো জ্বালায়, দেখতে এত সুন্দর লাগে, দেখার মতন দৃশ্য। তোমরা তো অবশ্যই দেখেছো রাতের বেলায় কত সুন্দর লাগে লাইটগুলো জ্বালালে। আর দেখো এখানেও চলে এসেছি, এটা হলো একদম তা বাদকুল্লা চলেও এসেছি। আর বাদকুল্লার ঠাকুর দেখাবো না তা কি হয় বলো, এত সুন্দর প্যান্ডেল করেছে, সেগুলো ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি চলো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। আর দেখো আমার মেয়ে আমার হাজবেন্ড আগে চলে গেছে, ওরা আগে গেছে, তারপর আমি তোমাদের একটু একটু করে দেখাচ্ছি সব কিছু। এই দেখো খুব সুন্দর লাইটিং করেছে, তার সাথে দেখো ডেকোরেটিংটা খুব দারুণ হয়েছে। মায়ের প্রতিমাটা কেমন হয়েছে অবশ্যই বলবে। আর মায়ের প্রতিমাটা দারুণ লাগছে, খুব মিষ্টি লাগছে। আর আমার মেয়ে খুব মানে খুব দুষ্টুমি করে, তো এখানে মামার বাড়ি এসেছি, এসে নিয়ে এখানেও খুব হইচই হইচই করছে, মানে দাদা পেয়েছে, সবাইকে পেয়েছে। বাড়িতে থাকে, বন্দি ঘরে থাকে, সবসময় খেলাধুলো করতে পারে না, সেরকম বাড়িতে ছোটোখাটো বাচ্চারা থাকে না, এর জন্য ওদের সাথে খেলাধুলো করতে পারে না। আর এখানে এসছে মামাবাড়িতে, আর এখানে ওদের ওর বয়সী একটু ওর থেকে ছোট বড় দাদা আছে, এর জন্য এখানে আসলে খুবই আনন্দ করে, খুবই খেলাধুলো করতে পারে। আর এখানে এসে দেখো চিল্লাচিল্লি শুরু করেছে, আমার ভয়েসটাও করতে দিচ্ছে না এরকম। আর এই দেখো আমার মেয়েকে কোলে নিয়ে আমি ঠাকুর দর্শন করছি। আর এই দেখো এখন আমি একাই দর্শন করছি। আসার পথে আমাদের স্কুটিটা লিক হয়ে গেছিলো, ওই লিকটাই সারাতে গেছে, এর জন্য আমি আর আমার মেয়ে একা এই ঠাকুরটা দর্শন করেছি। তারপর যেগুলো ঠাকুর দর্শন করেছি ওর সাথেই, ও ওখানেই আছে, এর জন্য সবাইকে এই প্যান্ডেল দর্শন করিয়েছি, তার সাথে মায়ের প্রতিমাটাও দর্শন করেছি। কেমন হয়েছে অবশ্যই বলবে। আর মায়ের প্রতিমাটা কতটা মিষ্টি লাগছে, তার সাথে লক্ষ্মী নারায়ণ শিব ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, অবশ্যই বলবে। আর আমার মেয়ে দুষ্টুমি করেই যাচ্ছে, কিছু করার নেই, এভাবেই আমার এডিটিংটা করতে হচ্ছে। আর এ দেখো এমনি থাকলে চুপচাপই থাকে, কোলে থাকলে চুপচাপই থাকে। এ দেখো হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছি, এটুকু হাঁটিয়ে নিয়ে যাচ্ছি, কেননা ওর বাবা গেছে ওই লিক সারাতে, এর জন্য। অর্ধেক রাস্তা যাওয়ার আগেই ওর বাবা চলে এসেছিলো। আর দেখো এই যাওয়ার পথে এই ঠাকুর দর্শনটাও তোমাদের করাই, এটা বাদকুল্লা রাস্তার ধারেই একদম হাই রোডের সামনেই। আর এই মায়ের প্রতিমাটা কেমন হয়েছে অবশ্যই বলবে। আমি অল্প অল্প করে তুলেছি একবারে ভিডিওটা করার জন্য, মানে অষ্টমী পুজোর ভিডিওটা একবারে করার জন্য আমি অল্প অল্প করে তুলেছি। আর কেমন হয়েছে অবশ্যই বলবে। তারপরে নবমী দিন ঠাকুর দর্শন করবো, সেটাও মনে করো আমি অল্প অল্প করে নবমীটা মানে ভিডিও করে শেষ করব। আর এটা অষ্টমীর ভিডিও, মানে সব ঠাকুর একবারই তোমাদেরকে দেখাচ্ছি। তা লাইটগুলোও দেখাচ্ছি দেখো। আর এখানে যদি রাত, এখন যদি রাত হতো লাইটগুলো জ্বালালে কতটা সুন্দর লাগতো দেখতে। আর এই দেখো এখানেও চলে এসেছি, এখানে দেখো খুব সুন্দর লাগছে। আর ও আছে, মনে করো ও আগে চলে গেছে মেয়েকে নিয়ে, কোলে করে নিয়ে গেছে। দেখো খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই। এই প্যান্ডেলটা হলো অনামিক ক্লাবের প্যান্ডেল, তা কেমন হয়েছে অবশ্যই বলবে। আর এই দেখো ভেতরটা খুব সুন্দর করে সাজিয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। তার সাথে ঝাড়বাতিটাও আরও সুন্দর লাগছিল, এতটা বড় ঝাড়বাতি। তার সাথে দেখো অনেক কিছু আছে এখানে, খ্রিস্টানের মূর্তিও আছে এখানে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে প্যান্ডেলটা করেছে, তার সাথে খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর এই দেখো আমি একটু ঘুরে ঘুরে ভিডিওটা করছি, কেননা অষ্টমী বলে কথা, আর স্পেশাল ভিডিও তো অবশ্যই হবে। এই দেখো তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি কেমন হয়েছে অবশ্যই বলবে। একটু বড় ভিডিও হয়ে গেছিলো, কেননা অষ্টমী পুজোর তো তার মধ্যে অনেক ঠাকুর, সেটাই অল্প অল্প করে ভিডিও করতে করতে এতটা বড় ভিডিও হয়ে গেছে। তোমরা দেখবে অবশ্যই ভালো লাগবে। আর দেখো প্যান্ডেলটা কতটা বড়, এখানে সবাই ছবি সেলফি ভিডিও করছে, দেখতেই পাচ্ছ। আর এ দেখো যার পথে নিয়ে যাচ্ছে ও আমাদেরকে। আর এখানে যার পথে এই ঠাকুরটাও আমরা দেখেছি, ভিতরে গিয়ে দেখেছি, কিছুটা ভিতরে গিয়ে দেখা হয়েছে, কিছুটা দেখা হয়নি। আর এটা এত সুন্দর করেছে বাঁশ টাশ দিয়ে, দারুণ হয়েছিল। আর এটা হাতের কাজটাও খুব সুন্দর হয়েছে, দেখো তোমাদের দেখেও মনটা জুড়িয়ে যাবে, এত সুন্দর বাঁশ দিয়ে এত সুন্দর ডেকোরেটিং করা হয়েছে, দেখতে এত ভালো লাগছিল। কৃষ্ণের বাঁশি দিয়েছিল, আরও অনেক কিছু করেছে, দেখো দেখলেই বুঝতে পারবে যে হাতের কাজগুলো কতটা সুন্দর হয়েছে। এটা প্রবেশদ্বার, আর ও পাশটা দিয়ে আছে মনে করো ওটা যাওয়ার পথের রাস্তা দেওয়া আছে। আর মায়ের প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে, তার সাথে দেখো ঝাড়বাতিগুলো এত সুন্দর লাগছে, পুরোটা ইউনিক, একদম ইউনিক হয়েছে, বাঁশ দিয়ে এত সুন্দর করেছে। আর দেখো কৃষ্ণের যে বাঁশি আছে সেটাই মনে করো তুলে ধরেছে, এত সুন্দর লাগছে মায়ের প্রতিমাটা, খুব মিষ্টি লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তার সাথে দেখো প্যান্ডেলগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তার সাথে লাইটিংগুলো দেখাচ্ছি। যার পথে দেখো মেলায় যাবো, একটু মেলা দিয়ে ঘুরছিলাম, তা অনেক কিছু কিনেছি, সেগুলো আর দেখানো হয়নি কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে, এর জন্য সেগুলো আর দেখাইনি। আর এই দেখো যার পথে আমার হাজব্যান্ড আবার একটু মনে করো ওইখানটা একটু ঘুরে নিচ্ছে, কেননা এখানে আবার রাস্তা ছোট ছোট তো, এর জন্য একটু ঘুরে নিচ্ছে। তা যার পথে হেঁটে হেঁটে মেয়েকে নিয়ে যাচ্ছি, সেগুলো একটু একটু করে তোমাদেরকে দেখালাম। মেলার দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে, কত কিছু দেখার আছে, এর জন্য তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই বলবে কেমন লাগছে না লাগছে। আমার তো খুবই ভালো লাগে মেলায় কত কিছু দেখলেই মনে করো এটা কিনি ওটা কিনি। আমার মতন কি তোমাদেরও কি হয়, যা দেখবো তাই নেবো এরকম? আমার তো খুবই ভালো লাগে, টাকা থাকলে তো আমি সবই বেশিরভাগ যেটা পছন্দ হয় সেটাই নিই। আর দেখো ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। আমার মেয়ে তো হাতে রয়েছে, এর জন্য ভিডিওটা একটু মনে করো সাইড হয়ে গেছে, মানে একটু নড়ে গেছে। এক হাত দিয়ে মেয়েকে ধরেছি আর এক হাত দিয়ে একটু ভিডিও করছিলাম, এর জন্য ভিডিওটা দেখতেই পাচ্ছ একটু কাত হয়ে গেছিলো এর জন্য। তা কেমন লাগছে অবশ্যই বলবে, যেটুকু পেরেছি তোমাদেরকে তুলে ধরেছি, অবশ্যই দেখে বলবে। আর বাপের বাড়ি এসেছি তো এর জন্য শুয়ে শুয়ে তোমাদের ভিডিওর এডিটিং করছি, এর জন্য ভিডিওর এডিটিং অন্যরকমও হতে পারে, ভয়েসটা অন্যরকম হতে পারে। তা তোমাদের মেলা ঘুরে ঘুরে দেখালাম, কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্টে বলবে কিন্তু। ওই দেখো আমার হাজব্যান্ড আগে আগে যাচ্ছে, আমরা তার পিছে পিছে যাচ্ছি মেয়েকে নিয়ে। আবার এখানে জিলাপি নেওয়া হলো, দেখতেই পাচ্ছ জিলাপি নিয়েছি। আর জিলাপি খেতে খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম। যেটুকু পারলাম তোমাদেরকে দেখিয়েছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। এই দেখো ওই দুপুরে দিয়ে গিয়েছি, আস্তে আস্তে বিকেল হয়ে গেছে। এখানে শেষ করছি, পরে ভিডিও আবার আসছি ভালো ভালো ভিডিও নিয়ে, অবশ্যই দেখবে। Tata, bye.